আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ সুন্দর একটা সকালের সাথেই আজকের ঘুমটা ভাঙলো। তো জানালাটা খুললাম, খুলে বাইরের ওয়েদারটা দেখলাম। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে জানালাটা খুলে বাইরের ওয়েদার, বাইরের বাতাস আমার সব কিছু অনেক বেশি ভালো লাগে। তো আমি কিছুটা সময় দেখা যায় বাইরের দিকে তাকিয়ে থাকি, সেটা আমার ঘরের জানালা হোক বা আমার বারান্দায় হোক, যেখানেই হোক যেয়ে আমি প্রতিদিন। তারপরে আমি চলে আসছি রান্নাঘরে। আজকে আমি মূলত আপনাদের সাথে শেয়ার করব আমি সকালে ঘুম থেকে উঠে আমার রান্নাঘরটা যেভাবে ড্রাই ক্লিন করি আর কি। আমরা যত রাতের বেলা থালা বাসন ধুয়ে পরিষ্কার করে রাখি না কেন, তারপরে চুলা, রান্নাঘরের সব কিছু যতই পরিষ্কার করি না কেন, সকালবেলা উঠে দেখা যায় যে ময়লা থেকেই যায়। যদিও সকালের ময়লাটা আসলে ওইভাবে চোখে দেখা যায় না, তারপরও কিন্তু ময়লা থাকে। আর যার কারণে আমি সবসময় চেষ্টা করি ঘুম থেকে উঠে আমার রান্নাঘরের প্রতিটা জিনিস একবার করে একটা পরিষ্কার তেনা দিয়ে পরিষ্কার করার। রাতের বেলা যেহেতু রান্নাঘর ঘর সব জায়গার আলো অফ থাকে, তো রাতের অন্ধকারে দেখা যায় টিকটিকি, তেলাপোকা এগুলো কিন্তু অনায়াসে হেঁটে বেড়ায় সব কিছুর উপর দিয়ে।
করার।
আর আমরা রান্নাঘরে এসে দেখা যায় রান্না করতে করতে খুন্তিটা মানে তরকারিটা লাড়তে লাড়তে খুন্তিটা নিচে রাখলাম বা কোনো একটা খাবার লেড়ে চামচটা নিচে রাখা হয়। তো এক্ষেত্রে দেখা যায় যে ময়লার উপরেই একরকমের রাখা হয়, যেটা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু জীবাণুটা থেকেই যায়। এই জিনিসটা আমার খুবই অরুচি লাগে। আর এই জিনিসটা আমি যখন পরিষ্কার করি না, তখন এই কাজগুলো করতে গেলে আমার কেমন জানি বিরক্ত লাগে আর আমি করতেই পারি না। সে তো দেখা যায় যে আমার সারাদিনের কাজগুলাই এলোমেলো হতেই থাকে, যার কারণে আমি প্রতিটা জিনিস একবার করে মুছে নিয়ে তারপরে আমার রান্নাঘরের কাজটা শুরু করলে আমার নিজের ভিতরে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকে না। ইজিলিভাবে আমি রান্নাঘরের যে কোনো জায়গাতেই সব কিছু রেখে দিতে পারি, যেমন খুন্তি, চামচ বা আদার্স অন্যান্য জিনিসগুলো রেখে আমি কাজটা করতে পারি।
শুধু যে আমি
নিচতলায় থাকি এই জন্যই যে এই উৎপাতগুলো হয় তা নয়, কিন্তু শুধু নিচতলাতে টিকটিকি বা তেলাপোকার উৎপাত না, আমার এখানে ইঁদুরেরও প্রচুর পরিমাণে উৎপাত আছে। দেখা যায় যে অনেক দিন অনেক বেশি এসে ইঁদুরের উৎপাত দেখি, আবার দেখা যায় কোনো দিন দেখি না। তো এই কারণে আমি বিড়াল পালতাম, তারপরও দেখা যায় বিড়ালটা আমার হয় না। আমি এই পর্যন্ত 4টা বিড়াল পালছি। টিকা দেওয়ার পরও, ভ্যাকসিন দেওয়ার পরও বিড়ালগুলো আসলে মারা যায় ক্যাট ফ্লুতে। তো তারপরে আমি মানে নিজে নিজেই চিন্তা করছি যে আর বিড়াল পালবো না।
তো যাই হোক, মোট কথা হলো ইঁদুরের উৎপাত এখনও রয়েই গেছে।
শুধু
আমার বাসা না, আমার তো মনে হয় সবার বাসায় এই যে সমস্যাগুলো আছে এটা কম বেশি থাকে। ইঁদুরটা না থাকলেও রাতের অন্ধকারে টিকটিকি বা তেলাপোকা এগুলো হাঁটাহাঁটি করেই। তো সবাই যদি আমরা ঘুম থেকে উঠে রান্নাঘরের কাজটা শুরু করার আগে প্রতিটা জিনিস একটু ভালো মতো পরিষ্কার করে নেই, তাহলে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো হয় আর আমাদের কাজের জন্য অনেক বেশি সহজ হয়। হয়তোবা সকালের কাজের একটু দেরি হয়ে যায়, তারপরেও দেরি হওয়ার থেকে সুস্থ থাকাটা আমার কাছে, মানে তাড়াতাড়ি কাজ করার থেকে সুস্থ থাকাটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট। একটা কথা আছে না, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। একটু দেরিতে যাওয়ার থেকে, মানে সারা জীবন বাড়িতে না ফেরার থেকে একটু দেরিতে যাওয়া ভালো। দেখবেন বেশিরভাগ সময় রাস্তাঘাটের টেমপ্লেটে এগুলা লেখা থাকে। তো এই জিনিসগুলো আমি কিন্তু কোথাও যেতে গেলে চোখে বাঁধলে পড়ি। তা আমারও কথা হচ্ছে সেটাই, রান্নাবান্না একটু দেরিতে হোক, খাওয়া দাওয়া একটু দেরিতে হোক, কিন্তু একটু স্বাস্থ্যসম্মতভাবেই হোক, সেটাই আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়। রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। যদিও আমি প্রতিদিন আগে টেবিলটা পরিষ্কার করি, কিন্তু আজকে আগে সোজা রান্নাঘরে গেছিলাম। তো রান্নাঘরের সমস্ত জিনিস A to Z পরিষ্কার করছি। আর টেবিলে এসে টেবিলটাও ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। যদিও টেবিলটা আমি হচ্ছে শুধু ড্রাই ক্লিন করব না, ভালো মতো আগে একটা শুকনো তেনা দিয়ে পরিষ্কার করে দেন আমি হচ্ছে একটা ভেজা তেনা দিয়ে মুছে নিব। আর আমি কিন্তু প্রতিদিন যতই রাতে আমার গ্লাসগুলো বা জগটা ধুয়ে রাখি না কেন, সকালবেলাও এটা আমার পরিষ্কার করতে হয়। কারণটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন, আমার ডাইনিং টেবিলের পাশে হচ্ছে যে গ্রিলটা, সেটা শুধুমাত্র পর্দা দেওয়া, বাইরে আর কিছু না। আসলে আমার ওই পাশে আরেকটা ফ্ল্যাট, সেটাও আমার, কিন্তু সেটার কাজটা এখনও কমপ্লিট করা হয়নি। ওটার কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই গ্রিলটা উঠিয়ে ওখানে হচ্ছে দেয়াল দিয়ে দিব, দিয়ে ওই সাইডটা ভাড়া দিয়ে দিব, এরকম একটু চিন্তাভাবনা আছে। তো যেহেতু রাতের বেলা টেবিলের উপরে সব জিনিস থাকে আর ওই সাইডটা একদম ওপেন, তো সকালে উঠে সে জিনিসগুলো ব্যবহার করতে একটু ভয় লাগে, কারণ বর্তমান জামানা একদমই ভালো না। কেউ যদি জগের ভিতরে কিছু মিশাই দিল বা গ্লাসে যদি কিছু মিশাই রাখলো আর ওইভাবে পানিটা খেয়ে নিলাম, তাহলে তো আমি গেলাম। আমার কাছে সবসময় এই জিনিসগুলো ভীষণ ভীষণভাবে ভয়ের হয়, আর আমি এই বিষয়ে খুব সচেতন থাকি, যার কারণে আমার হাজার কষ্ট হলেও সকালে আমি সেগুলো আগে ওয়াশ করি, তারপরে হচ্ছে তাতে পানি খাই।
আমার ভিডিও
যেসব আপুরা দেখে তার ভিতরে অনেকে গ্রামের আছে, আর গ্রামে দেখবেন বেশিরভাগ সময় বারান্দাতে ডাইনিং টেবিল থাকে, আর ডাইনিং টেবিলের পাশে হচ্ছে গ্রিল থাকে। তো তাদের ডাইনিং টেবিলে যদি এরকম গ্লাস বা কোনো খাবার জিনিস বা কোনো কিছুই থাকে, আমার মনে হয় প্রতিদিন সকালে এগুলো পরিষ্কার করে তারপরে খাওয়া দাওয়া করা উচিত। কারণ আমি আমার এলাকাতে একটা ঘটনা ঘটছে সেদিন, আর ডাইনিং টেবিলটা ঠিক এইভাবে গ্রিলের পাশে বারান্দায় জানালাতে গ্রামের দিকে, তো খাবারটাও ওইভাবেই টেবিলের উপরে রাখা। তো কার হয়তো বা বদ উদ্দেশ্য ছিল, তারা জানালা দিয়ে খাবারের ভিতরে হচ্ছে মানে ঘুমের ওষুধ মিশাই রাখছিল, রেখে তারা হচ্ছে ছাদে ছিল। পরবর্তীতে রাতে তারা যখন খাবার টাবারটা খাইছে, খাওয়ার সাথে সাথে তারা অজ্ঞান হয়ে গেছে। আর ঘরের দরজাটা তো ওইভাবে খোলাই আছে, তো রাতের বেলা তারা এসে ঘরে যা কিছু নেওয়ার নিয়ে চলে গেছে। আর পরবর্তীতে ওই ফ্যামিলিতে কারোর বড় কোনো ক্ষতি হয়নি, কিন্তু জিনিসপত্র চলে গেছে। পরে হসপিটালে ভর্তি করার পরে সবার মোটামুটি জ্ঞান আসছিল, আর তারপরে জানা যায় এই বিষয়টা।
তো মা গতবার আসছিল, আসার পরে আমাকে দেখে যে সব কিছু এইভাবে বা মানে একদম গ্রিলের পাশে থাকে। তো মা আমাকে বলে যে এই কাজগুলো করবা না। আমি তারপর থেকেই যদিও এই বিষয়ে সচেতন থাকি, আমি বাসার বাইরে গেলে বা সন্ধ্যার পরে আমি খাবার দাবার আর টেবিলের উপর রাখি না, দেখা যায় আমার রান্নাঘরেই খাবার দাবার পার করে ফেলি আমি। কারণ আমার রান্নাঘরটা মানে সন্ধ্যার পরে আমি বেশিরভাগ টাইম রুমে থাকি, আমার ডাইনিং টেবিলের এখানে থাকা হয় না। তো এই ক্ষেত্রে আমি এই সচেতনতাটা একটু বেশি অবলম্বন করি। আমার রেগুলার ভিউয়ার্সদের ভিতরে অনেকে শহরে থাকে, তো শহরে উপরতলা নিচতলাতে এরকম ধরনের ঝামেলা থাকে না, কিন্তু গ্রামে এই ঝামেলাগুলো বেশি থাকে। তাই গ্রামের আপুদের উদ্দেশ্যে মূলত কথাগুলো বললাম। যদিও অনেক বেশি জ্ঞান দিয়ে ফেলছি, তারপরেও হয়তোবা আমার মনে হয় একটু হলেও আপুদের মনে দাগ ফেলবে এই বিষয়টা। যাই হোক, জ্ঞান দিতে দিতে আমি কিন্তু দুপুরের রান্নায় চলে আসছি। আর আজকে দুপুরের জন্য রান্না করতেছি হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী। যদিও কচুরমুখী ইলিশ মাছ দিয়ে আমার কাঁচকলাটা বেশি ভালো লাগে, কিন্তু আজকে ফ্রিজে কচুরমুখী আছে অনেক দিন ধরে এনে রাখা, শুধুমাত্র ইলিশ মাছ দিয়ে রান্না করব দেখে রান্না করা হচ্ছিল না। তো যাই হোক, আজকে সেটা করে ফেলছি। এই মুহূর্তে যে সকল আপু ভাইরা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কথাগুলো যদি আপনাদের কোনোভাবে খারাপ লাগে তাহলে সেজন্য অবশ্যই আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে কাউকে উদ্দেশ্য করে কথাগুলো বলি নাই, মূলত আমি সচেতনতামূলকভাবে কথাগুলো বলছি। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।